যে হিংসা করার যে পরিণতি, আমরা মানুষের মধ্যে প্রচণ্ড হিংসা দেখতে পাচ্ছি।
জি,
হ্যাঁ, কোনো ব্যক্তির জনপ্রিয়তা হিংসা করছে, কারো খুব উন্নতি হচ্ছে, জাগতিক উন্নতি, নানান দিক থেকে যে উন্নতিটা আছে, এটা হিংসা করা হয়। ইসলাম এই হিংসা ইসলাম কিভাবে দেখে আসলে?
এই হিংসা, এটাকে হাসাদ বলা হয়।
হাসাদ,
হাসাদ কোরআন সুন্নাহর পরিভাষা হাসাদ। কোরআন মজিদে কি, কোরআন মজিদে অনেক পাপের কথা উল্লেখ করা হয়েছে, জেনার কথা আছে, তারপরে সুদের কথা আছে, চুরির কথা আছে, অনেক অনেক কথা আছে, গীবতের কথা আছে।
সুদের কথা আছে, জি,
কিন্তু একটি গুনাহ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আশ্রয় নেওয়ার জন্য তার রাসূলকে শিখিয়েছেন, সেটা হচ্ছে হাসাদ।
হাসাদ, হিংসা, হিংসা,
সেটা হচ্ছে হাসাদ, অমিন শাররি হাসিদিন ইযা হাসাদ।
ইজা হাসাদ,
আর অন্যান্য গুনার সেগুলি আলোচনা এসেছে, পরিণতি কি হবে, ভয়াবহ পরিণতির কথা বলে, কিন্তু এটা কত মারাত্মক অপরাধ যে আল্লাহ নিজে তার রসুলকে শিখিয়েছেন যে আপনি এই বিষয়গুলো থেকে আশ্রয় চান।
জি জি,
এর মধ্যে একটা হচ্ছে হাসাদ, অমিন হিংসা, শাররি হাসিদিন ইযা হাসাদ, গেল কোরআন।
ইজা হাসাদ,
আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? ইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাত কামা তাকুলু আল হাতাবান নার। চমৎকার উদাহরণ দিয়েছেন রাসূল।
জি
এর পরও যদি আমরা না বুঝি তাহলে আমাদের এই বুঝার দৈন্যতা, যে আগুন যেভাবে লাকড়িকে খেয়ে ফেলে, লাকড়ির অস্তিত্ব থাকে না, লাকড়ি পুড়ে যায়, কয়লা হয়ে যায়।
জি জি জি
তোমার নেক আমলগুলো যত নেক করো, তোমার এই সলাত, তোমার এই যে জেকের, তোমার এই যে তাহাজ্জুদ, নফল সিয়াম, ফরজ, যত কিছু আছে খেয়ে ফেলে। ইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাত, হিংসা সকল নেক, হাসানাত বহু বচন, সকল নেককে খেয়ে ফেলবে যেভাবে আগুন লাকড়িকে খেয়ে ফেলে।
জি, খেয়ে ফেলে
তো যারা হিংসা করে, হ্যাঁ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাউকে বিশেষ নিয়ামতে নিয়ামত দিতেই পারেন, তার জনপ্রিয়তা, তার বলার মানে ওই
দিয়েছে, দিতে পারে। উপস্থাপনা ভঙ্গিটা সুন্দর হতে পারে, আকর্ষণীয় হতে পারে,
উপস্থাপনা সুন্দর, বক্তব্য সুন্দর, মানুষ আকৃষ্ট হবে, সেখানে হিংসা করে আপনি তার এই যে সুখ্যাতি কমাইতে পারবেন না, বরং কি করলেন, আপনার যত আমল আছে, আপনি বিশ বছর ধরে বুখারী পড়ান, আপনি শাইখুল হাদিস, আপনি তাহাজ্জুদ পড়েন, আপনি নফল ইবাদত করেন, ফরজ করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সব এই হিংসা সবগুলিকে খেয়ে ফেলবে।
জি জি, সেগুলো দিকে চলে যাচ্ছে।
ওদের সাবধান হওয়া উচিত, হিংসা করে লাভ নেই, কেন হিংসা করবেন? আমি আজকে একজন আপনার আলোচনা শুনলাম, কষ্ট লাগে, সহি আকীদার দাবিদার এই মানে আকারে ইঙ্গিতে ইশারা করে একজন বাংলাদেশের একজন উদীয়মান বক্তা, নামে বলতেছি মিজানুর রহমান আজহারি, এই যে চট্টগ্রামে প্রোগ্রাম করেছিলেন, যেইভাবে উনি বলছেন ওখানে হেদায়েত নাই এসে, আর কোরআন সুন্নার আলোচনায় আপনারা আহলে হাদিসের এই ঘরানা যে সমস্ত আলোচনা, তো আপনি কি করলেন?
কক্সবাজার।
আপনি কোরআন হাদিসের আলোচনা বাদ দিয়ে আরেকজনের চর্চা করলেন, তো আপনার এখানে তো কোরআন হাদিসের চর্চা নাই। আর আপনার কীভাবে বললেন সে বেদাতের পক্ষে কথা বলে? বরং আমি এটা দায়িত্ব নিয়ে বলছি যে আপনারা যে আহলে হাদিস নামটা দিয়েছেন এটা একটা বেদাত, এই নামটা একটা বেদাত।
জি
আহলে হাদিস কেন হবে? আপনি আহলে হাদিস না, আমরা আহলে সুন্নাহ ওয়াল জামাআহ। হাদিস আমল করা যায় না, সুন্নাহ আমল করতে হয়।
জি
কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেক হাদিস আছে এখানে আমল নাই। যেমন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করেছে, এটা হাদিস না?
জি,
তো কি আমল কি আছে এখানে? কোনো আমল আছে এখানে?
তথ্য আছে।
তথ্য আছে, কোনো আমল নাই।
জি
অতএব রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সারা জীবনের কথা, কাজ, আচরণ, তার চারিত্রিক বৈশিষ্ট্য, তারপরে তার দৈহিক বৈশিষ্ট্য, পুরাটা হচ্ছে হাদিস।
জি,
আর সেই হাদিসের মধ্য থেকে যেগুলো আমলের সাথে সংশ্লিষ্ট ওগুলো সুন্নাহ।
সুন্নাহ।
তারপরে আহলে সুন্নাহ, আমরা আহলে হাদিস না, কারণ সব হাদিস মানা যায় না।
জি।